বেহাল ইটের রাস্তা মেরামতের দাবিতে বিক্ষোভে নামলেন গ্রামের মহিলারা। ভোট আসে, ভোট যায়, প্রতিশ্রুতি থেকেই যায়। প্রতি বছর ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক নেতারা প্রতিশ্রুতি দেয় গঙ্গাসাগরের রুদ্রনগর গ্রাম পঞ্চায়েতের কমলপুর 3 রাস্তার মোড় থেকে অনুপ দাসের বাড়ি পর্যন্ত প্রায় 500 থেকে 600 মিটার বেহাল ইটের রাস্তা কমপ্লিট করে দেওয়া হবে। আজও সেই রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। গ্রামবাসীদের যাতায়াত করতে সমস্যায় পড়তে হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের। আজ ওই রাস্তা মেরামতের দাবিতে কমলপুর 3 রাস্তার মোড়ে বিক্ষোভ দেখায় গ্রামের মহিলারা। তারা জানিয়েছেন, দ্রুত এই রাস্তা মেরামত না করা হলে সামনে বিধানসভা ভোট তারা বয়কট করবে। এমন দাবি নিয়ে বিক্ষোভে সামিল গ্রামের মহিলারা।
ভোট দাও, উজাড় জায়গা দাও, বলে কত ভোট দিবে, কত লোক ভোট, খালি ভোটের সময় না বলে রাস্তা বলে করে দেবো, বলে ভোট, কিন্তু ভোট চাই, ভোট চাই। রাস্তা যতদিন না হচ্ছে আমাদের রাস্তা একদম ভোটে কমলপুরে একটাও ভোট পাবে না কেউ। একবারে একবারে রাস্তা করে দিয়ে যা একদম। কত ভোটে কিনা ভোটের আগে হয়ে যাবে, ভোটের পরে হয়ে যাবে এই অঞ্চলে।
তাও ডাকার দরকার নেই।
টাকা দরকার আর কি হবে সেটাই কেন?
এই তো রাস্তা রে এটা।
একদম কি আমাদের নাকে ঘাস দিয়ে চলি রাস্তা করে দিয়ে যা। হ্যাঁ, স্কুল যাবে না, টোকা চাকা করে রাস্তা চলতে পারছে না, ওটা গাড়ি পড়ে যাচ্ছে, সব জায়গায় রাস্তা। হ্যাঁ, রাস্তা আমাদের করে দিয়ে যা একদম গোটে।
আমাদের বাচ্চা মানে তোমাদেরও তো বাচ্চা।
হ্যাঁ। এই রাস্তা পড়তে যেতে পারেনি, ওরা নিয়ে যাইতে পারেনি। রাত দিন এই রাস্তায় একদম চেপে তারা ইটাও ঢুকে চাললেও আমার ইটা দরকার নেই না, রাস্তা করে দিয়ে আবার প্রতিশ্রুতি দেয়, সব সময় প্রতিশ্রুতি দেয়, ভোট আই না প্রতিশ্রুতি দিবে না, আমাদের রাস্তা ভোট ছড়িয়ে না মানুষ আসছে, খালি ভোট চাই, ভোট চাই। ওবারে আইলে তো ভোট একবারে মানে ভোট দিয়ে কাকু হবে না। যে ভোট
ভোট একদম ভোট তুলতে ভোটের কথা কইলে বুढ़া আছে না, ভোট নাই দেওয়াটাই দরকার আছে।
ভোট দরকার খালি।
একদম না, একদম না। যে যে দল আসবে কাউকে ভোট দিবেন, কাউকে না।
আমি বাঁশ কাটিব এবছর।
না, কিছু বাচ্চাও করলে আছে ঠিক আছে, এটাও যাওয়া দরকার। আর এই সামনে সামনে সব রাস্তা, এই যে টিউবওয়েলের যে রাস্তা করছে, রাস্তা করতে কি দেখো দেখি ওগুলো রাত্রে যদি বাচ্চারা টিউশন
বাচ্চারা স্কুলে যেতে পারছে না, পুকুরে পড়ে যাচ্ছে, গোটে অসুখ বিসুখ হলে অ্যাম্বুলেন্স আসতে পারছে না, মানুষ বেরোতে পারছে না, রাস্তাবেলা বাচ্চারা ঘর ফিরতে পারছে না।
কত অসুবিধা
আর কি কি
রাস্তা না হলে আমরা বৃহত্তম আন্দোলন করব। রাস্তা আমাদের আগে রাস্তা চাই।
এই মোড়টার নাম কি?
এটা তিন রাস্তার মোড়, এমনি রঞ্জিত মোড় বলা হয়।
রাস্তা থেকে কর রাস্তা।
পঞ্চায়েতে কি জানানো হয়েছে যে?
পঞ্চায়েতে জানানো প্রত্যেক ভোটের আগে বলে রাস্তা হবে, ভোট পরে রাস্তা হবে।
বলা হয়েছে, বারবার বলা সত্ত্বেও এরা কিছু পদক্ষেপ নিচ্ছে না।
এবারে কোনো পার্টিকে ভোট দেওয়া হবে না।
সংসদ সভায় বলছে যে এ রাস্তা রিপেয়ারিং করে দিবে।
সংসদ সভায় বলে রাস্তা হবে। সংসদ সভায় তো সবসময় বলে যে রাস্তা হবে, কিন্তু কোনোদিন রাস্তা হয়নি। আর এবারে রাস্তা না হলে কোনো পার্টিকে ভোট দেওয়া হবে না, টোটালি ভোট বন্ধ।
কি নাম আপনার?
গৌরী ভুঁই।
বলো।
ভোটের সময় সব পার্টি এসে বলে রাস্তা হবে, ভোটের পরে রাস্তা হবে, ভোট চলে গেলে কেউ করে না, বললে বলে অনির্দিষ্টকালের জন্য, কবে হবে বলতে পারবো না, কত ভোট চলে যাচ্ছে। ভোটের আগে রাস্তা না হলে এবার আর কোনো পার্টিকে ভোট দেওয়া হবে না, কোনো পার্টিকে ভোট দেওয়া হবে না, কাউকে ভোট দেবো না।
কোনো পার্টিকে
আপনারা কি তাহলে ভোট বয়কট করবেন?
হ্যাঁ, ভোট বয়কট করবো অবশ্যই।
তার বার্তা কি আজকের?
হ্যাঁ, তার বার্তা আজকে
ততক্ষণ কিছুই করা যাবে না।
কি চাইছেন তাহলে এখন?
রাস্তা চাইছি, আগে রাস্তা,
আমরা রাস্তা চাই,
রাস্তা চাই। সব জায়গায় রাস্তা হচ্ছে, হচ্ছে না।
কি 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 সমস্যা, কি কি সমস্যায় পড়তে হয়?
রাস্তায় অসুখ বিসুখ হলে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, পুকুরে পড়ে যাচ্ছে।
বা কোনো মালপত্র বা ঠিকভাবে নিয়ে যেতে পারছে না।
কোনো মালপত্র নিয়ে আসতে পারা যাচ্ছে না। ধান চাল, আমাদের গ্রামের লোকে ধান চাল নিয়ে সমস্যা, নিয়ে যেতে পারা যাচ্ছে না, অনেক সমস্যা। স্কুলের বাচ্চারা টিউশন থেকে রাত্রিবেলা ফিরে পুকুরে পড়ে যাচ্ছে, মোটরসাইকেল নিয়ে পড়ে যাচ্ছে। এ ক্ষতিপূরণ কে দেবে, কোন পার্টি দেবে? ভোটের সময় তো সবাই আসে।
কি নাম আপনার?
গৌরী ভুঁই।
রাস্তা রিপেয়ারিং করে দিব, রিপেয়ারিং করে করে না, টাকা ছাকা যাচ্ছে পাচ্ছে না, তাহলে এই রাস্তায় কি পুকুরে পড়ে যাবে? ওই অ্যাম্বুলেন্স বি গোটে অসুখ অসুখ না, গোটে টোটো ঢুকতে পারছে না, গোটে অ্যাম্বুলেন্স আসতে পারছে না, তাহলে কি আমরা কি মরবো না মানে কি করব?
বর্ষাকালে আমাদের ইটা উঠে নিয়ে চলে যা। আমার মনে হচ্ছে কাদা রাস্তায় চলছে, আমার ভালো চলতে হবে, আমার সে গয় পাক হোক আর যাই হোক কিনা, আমার তাতে ভালো। তুমি এটা উঠে নিয়ে চলে যা। সব জায়গায় রাস্তা হচ্ছে, কেন আমার এ রাস্তা হবে না কেন? কি জন্য হবে না?
পঞ্চায়েতে কি জানানো হয়েছে?
কতবার পঞ্চায়েতে জানা হয়েছে।
হ্যাঁ, কি ওনারা কিছু কি বলেছে?
হবে বলেছে, হবে হবে।
টাকা নেই বলেছে।
হ্যাঁ, হবে। এখন টাকা নেই। আর দেবী সিটে বলে, দেবী সিটে পড়ে গেছে, এখন হবে না, রিপেয়ারিং করে দেবে। কবি রিপেয়ারিং তার ওখানে ইয়ে নেই। কত লোক আমাদের গোটে অসুখ বসুখ যাচ্ছে না, কত অ্যাক্সিডেন্ট রাস্তায় হচ্ছে আমাদের।
গড়ে পড়িয়ে কি
গাড়ি পড়ে ইয়ে পড়ে কত টাকা আমাদের কি গরিব জীবনে কত টাকা রেখেছি মানে ডাক্তার দেখাবো। তোমার এটা উঠে নিয়ে চলে যাক এখান থেকে, আমার এটা দরকার নাই আমার তোমাদের এটা।
কি নাম আপনার?
সুভাষিনী প্রধান।
তিন রাস্তার মোড় থেকে একটা রাস্তা বেহাল, আমাদের পাত্রর শ্যাম পাত্রর বাড়ি থেকে প্রায় 1.5 কিলোমিটার প্রপোজাল দেওয়া আছে, ইনক্লুডিং ওই যে রাস্তাটা নিয়ে মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, প্রপোজাল দেওয়া আছে পথশ্রী প্রকল্পে। তা এই গঙ্গাসাগর মেলার জন্য আমাদের সমূহ কাজ বন্ধ থাকে ডেভেলপমেন্টের, গঙ্গাসাগর মেলার দিকে ফোকাস করা হয়। আমরা এরপরেই ওই প্রপোজাল পাঠানো হয়েছে, স্যাংশন হলে অনতিবিলম্বেই এ সমস্যার সমাধান হবে।
আপনার নাম পরিচয়?
আমি সন্দীপ কুমার পাত্র, সদস্য, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ, Vice Chairman, Gangasagar Bakkhali Development Authority.